যত কষ্ট হোক হজে নামাজ ছাড়ার অনুমতি নাই। দশ কোটি টাকা নিয়ে বেরোইছেন, জাকাত দেবেন, জাকাত ফরজ। বাসায় বাসায় ঘুরে ঘুরে জাকাত দিতে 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 ক্লান্ত হয়ে গেছেন। এখন যদি আপনি আল্লাহরে বলেন, আল্লাহ নামাজও ফরজ, জাকাতও ফরজ, এই ফরজ আদায় করতে যে ক্লান্ত হয়ে গেছি নামাজটা পড়বো না, অনুমতি আছে? আল্লাহু আকবার। রমজান মাসে রোজা রাখছেন, শেষ রাত্রি খাইছেন, জ্যৈষ্ঠ মাসে রোজা, রাত তিনটায় খাইছেন, আর সন্ধ্যার সময় ইফতারি সাত সাতটায় ইফতারি, প্রায় ষোলো ষোলো ঘন্টা রোজা রাখছেন। এখন রোজা রাইখা ক্লান্ত হয়ে গেছেন, ইফতার গলার সমান খাইয়া জায়গায় পাট পাট হয়ে শুয়ে পড়ছেন। এ মসজিদে যেতে হবে, চাল ইফতার খাইছি, রোজা ছেড়ে দিচ্ছেন, নামাজ পড়িয়েছি। কথা কয় না, রোজা ছিলাম। ওর সাথে কথা কয় নিষেধ, রোজা ছিল। রোজা ছিল এর জন্য কি নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি আছে? আছে। এক ইবাদতের কারণে আর এক ইবাদত ছেড়ে দেওয়ার অনুমতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক তাকান, হাদিসের মধ্যে পরিষ্কার আসছে, একটা মাত্র ইবাদতের কারণে নবী পাক চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। এক ইবাদতের কারণে, সেই ইবাদতটার নাম হলো জিহাদ। খন্দকের যুদ্ধে হুজুর খন্দক খনন করেন, জিব্রাইল এসে বলে, হুজুর জোহরের রক্ত এসে গেছে, নামাজ পড়তে গেলে খন্দক খনন করতে যতটুকু বাকি থাকবে শত্রু কিন্তু কাছে চলে আসছে, নামাজ মওকুফ থাক, আগে খন্দক খনন করেন। খুঁজতে খুঁজতে আসর হয়ে গেছে, খন্দক খোঁজা শেষ হয় নাই, আসরের রক্ত আসছে। জিব্রাইল কয়, হুজুর আগে খন্দক খনন করেন পরে নামাজ। আস্তে আস্তে মাগরিব হয়ে গেছে, এরপরে আবার খন্দক খনন করা শেষ হয় নাই। জিব্রাইল কয়, হুজুর মাগরিবও থাক, আগে খন্দক খনন করেন, শত্রু চলে আসছে। এরপরে চলে আসলো ঈশা। হুজুর বলে, জিব্রাইল বলে, হুজুর আগে খন্দক খনন করেন পরে ঈশা, শত্রু প্রায় চলে আসছে, খন্দক খনন করে শেষ করতে না পারলে ঢুকে পড়বে। চার রক্ত নামাজ কাজা হয়ে গেছে, তবুও হুজুর খন্দক খনন করা বাদ দেন নাই। বোঝা গেল দোস্ত, জায়গা বিশেষ প্রয়োজন সাপেক্ষে নামাজের চাইতো জেহাদের গুরুত্ব বেশি। নবী পাক বলেন, মা আমানা বিল কুরআন মান ইস্তাহাল্লা মাহারিমাহু, কুরআনের একটা হারামকে যদি কেউ হালাল মনে করে, একটা হালালকে যদি হারাম মনে করে, একটা বৈধকে যদি অবৈধ মনে করে, কুরআনের যে কোনো ছোট্ট একটা আয়াতের সংবিধানকে যদি কেউ অসামঞ্জস্য মনে করে, এ জামানায় অপ্রযোজ্য মনে করে, ওইটা চলবে না বলে মনে করে, ধরে নেওয়া হবে লোকটা গোটা কোরআনকে অস্বীকার করেছে। আর কোরআনকে অস্বীকার করলে ওই লোকটা মোমেন না কাফের? চলমান বিশ্বে সমকালীন বিভিন্ন প্রকার ফিতনা আমাদের সামনে আসতেছে। এই ফিতনার মোকাবেলায় মুসলমান ওলামাই কেরাম মুসলমানদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করবে, জিহাদের প্রতি উৎসাহিত করবে, জিহাদের আলোচনা করবে। যদি কেউ বলে জিহাদ জঙ্গিবাদী, যদি কেউ বলে জিহাদ এটা হলো হরকাত আল জিহাদ, এগুলো জঙ্গিবাদী সন্ত্রাসী কার্যক্রম, তাহলে বোঝা যাবে ওই লোকটা বেঈমান, ওই লোকটা কাফের, ওর ইমান নাই। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক নামাজের আলোচনা করেছে বিরাশি বার, জিহাদের গুরুত্ব বেশি বলে আল্লাহ পাক ছয়শো বিরাশি বার জিহাদের আলোচনা করেছে। তাহলে ইবাদত কোনটা গুরুত্বপূর্ণ বেশি? সময় সাপেক্ষে, প্রয়োজন সাপেক্ষে নামাজকে বাদ দিয়ে জিহাদের কাজ করা লাগে। যদিও জিহাদের ভিতরে নামাজের সিস্টেম আছে, সেটা ভিন্ন কথা, যেটা বুঝাইতে চাইছি সেইটার পক্ষে দলিল বললাম। আর একটা বিষয় অত্যন্ত জরুরি, সেটা আল্লাহ পাক অনেকবার আলোচনা করেছেন, সেটার নাম হলো তাকওয়া। কি নাম? এটাও ইম্পর্টেন্ট, তাকওয়া। তাকওয়ার জরুরি খুব জরুরত খুব বেশি, এই জন্য বাষট্টি বার আসছে তাকওয়ার আলোচনা কোরআন শরীফের ভিতরে। কয়বার? বাষট্টি বার আসছে তাকওয়ার আলোচনা। আলোচনা বিভিন্ন আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এমন করে বহু জায়গা আসছে, বাষট্টি বার আসছে। তার একটা একটা আয়াত আমি পড়েছি, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর শাব্দিক তরজমা, হে ওই সকল লোক যারা ঈমান গ্রহণ করেছো, যারা ঈমানদার হয়েছো। আর সদস্য হুজুর শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি আর আমাদের যশোরে হুজুর হযরত মাওলানা আবুল হাসান যশোরী রহমাতুল্লাহ আলাইহি, দুইজনে দুইটা আলাদা তরজমা করেন। সদস্য হুজুর বলেন হে আমার পাগলরা, হে আমার পাগলরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মানে হে আমার পাগলরা। যশোরে হুজুর কয় হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসীরা। আমি দুই বুজুর্গের দুইটারে মিলে তর্জমা বলি, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, যারা আল্লাহকে বিশ্বাস করেছ, নবীকে বিশ্বাস করেছ, ইমানে মুফাসসাল বিশ্বাস করেছ, ইমানে মুজমাল পড়ে স্বীকার করেছ, তোমরা অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। অন্ধ জগৎ দুনিয়ার নাম হলো অন্ধ জগৎ, কারণ অন্ধকারের মধ্যে কিছুই দেখা যায় না। যেমন দুনিয়ায় থাইকে আল্লাহরে দেখা যায়, থাইকে ফেরেশতা দেখা যায় না, দুনিয়ায় থেকে জান্নাত জাহান্নাম দেখা যায় না, হুর গেলমান দেখা যায় না, হাসর নাসর দেখা যায় না, ফেরেশতা দেখা যায় না, পুলসিরাত দেখা যায় না, জান্নাতের কোনো নাজ ও নিয়ামত দেখা যায় না, জাহান্নামের কোনো সাজা শাস্তি দেখা যায় না। কাজেই দুনিয়া হলো অন্ধ জগৎ। এই অন্ধ জগতে বসে আমরা যে কথাগুলো বলেছি, এ কথাগুলোর পর বিশ্বাস আছে না নাই? একটু বলি, আল্লাহ আছে, নবী সত্য, কিয়ামত হবে, কবর আযাব আছে, পুলসিরাত আছে, হাসর হবে, নাসর হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ওমালাইকাতিহি ফেরেশতা আছে, সমস্ত আসমানি কিতাব সত্য। আমাদের কোরআন কিয়ামত পর্যন্তর জন্য একমাত্র কিতাব। এই কথায় আপনারা কেমন বিশ্বাসী? অটল বিশ্বাসী। আমি বলি, এর ভিতরে যারা বসে আছেন, যদি বাংলাদেশ বর্তমান প্রধান উপদেষ্টা ঘোষণা দেয় নির্বাচন বাংলাদেশে আর দেওয়া হবে না, উইদাউট নির্বাচন, নির্বাচন ছাড়া উইদাউট ইলেকশন, একটা লোককে আমি প্রেসিডেন্ট বানাই দেব, ওই লোকটা ওই লোকটার ভিতরে যোগ্যতা থাকতে হবে। লোকটা সারা জীবন ভরে প্রেসিডেন্টগিরি করবে, আর কোনোদিন তার এগেনস্টে নির্বাচন হবে না। ওই লোকটা হতে হবে আল্লাহকে অস্বীকার করতে হবে, নবীকে অস্বীকার করতে হবে, আসমানি কিতাব অস্বীকার করতে হবে, জান্নাত জাহান্নাম অস্বীকার করতে হবে, এক কথায় কাফের হয়ে যেতে হবে। যদি কাফের হওয়ার বিনিময়ে গোটা বাংলাদেশের প্রেসিডেন্ট আপনাকে বানায় দেয়, আছেন কোনো ব্যক্তি প্রার্থী? আছেন কোন ব্যক্তি? সারা দুনিয়ার মহাসচিব বানায় দেওয়া হবে, জাতিসংঘের মহাসচিব বানায় দেওয়া হবে, সারা দুনিয়ার আধিপত্য আমাকে দেওয়া হবে, শুধুমাত্র ইমান থেকে আমি পদস্খলন করব। আমি আল্লাহর কসম জীবনে কোনোদিন ওই পদে যাইতে চাব না। আমি অন্ধ জগতের অটল বিশ্বাসী। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়া সামান্য কিছুক্ষণের জন্য। আল্লাহ নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা মিনহা শারবাতান কাফেরা। দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব মিলে যদি আল্লাহর কাছে একটা মশার ডানা, কতটুক? একটা মশার ডানায় কয় কেজি ওজন, কয় লাখ টাকা দাম? একে থাপড়ে সাতটা আটটা মারিয়ে ফেলাই দিয়ে তার ডানা কেন বডিরই খবর তাই না, ঠিক না? নবী বলেন আল্লাহর নজরে যদি গোটা দুনিয়া, আমার দিক আমেরিকা থেকে জাপান পর্যন্ত যা কিছু আছে সব মিলাইয়া যদি একটা দুনিয়া একটা মশার ডানা পরিমাণ মূল্যায়ন হইতো আল্লাহর নজরে এই দুনিয়ার দাম, একজন কাফেরকে এক ঢোক পানিও পান করতে দিতেন না। এই হলো দুনিয়া। আর এই দুনিয়ার মহাসচিব বানায় দেবে আমাকে, আমি আল্লাহকে অস্বীকার করলে আমার একশো বার হত্যা করবে, একশো বার বাঁচাবে, এরপরও দাবি করবো মারতে থাক, আমি ইমান ছেড়ে যাইতে রাজি না। দুনিয়ার এগেনস্টে আমি যদি ইমান ধরে রাখতে পারি, আমার বন্ধু আমার দিক, যদি ইমানের পর অটল থাকতে পারি, নবী পাক বলেন, আল্লাহ পাক বলেছেন হাদিসে কুদসি, আদাতুল ইবাদিয়াস সালিহিন। বাড়ি জরুরি কথা হলে মাইকি বলুক, সবাই শুনুক। আদাতুল ইবাদিয়াস সালিহিন, এদিক এদিক ইমানদারের প্রতিদান কি ছোট করে বলে মজার দিক চলে যাচ্ছি। আদাতুল ইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার ইমানদার পরহেজগার বান্দাদের জন্য তৈরি করে রেখেছি। বলছেন কে? আল্লাহ মাসে একবার মিথ্যে কথা কয়, বছরে দুইবার, চোদ্দই ফেব্রুয়ারি কয় মিথ্যে কথা, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর আল্লাহ মিথ্যে কথা কয়? কোনোদিন আল্লাহ মিথ্যে কথা কয় না। আল্লাহ কয় আদাতুল ইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বান্দাদের জন্য তৈরি করে রেখেছি কি মালা আইনুন রাআত, জীবনে কোনোদিন চোখে তা দেখো নাই, ওয়ালা উযুনুন সামিয়াত, কোনো কানও তা শোনে নাই, ওয়ালা খাতার আলা কালবি বাশার, যদি উলামায়ে কিরাম তোমাকে জান্নাতের কিছু আলোচনা শোনায় তোমার মেনে নিতেও কষ্ট হবে। এটা কি করে সম্ভব? এ যা বললো হুজুর, এটা কি করে সম্ভব? শুনলে আশ্চর্য হবেন। ছোট্ট একটা কথা বলি, মানতে কত কষ্ট হয় একটু নিজেই ভেবে দেখবেন। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন জান্নাতি হুরদের মুখের লালা, জান্নাতি হুরদের মুখের লালা এত মিঠে হবে। হুজুর বলেন লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল, একজন জান্নাতি নারীর মুখের থেকে এক ফোঁটা লালা যদি দুনিয়ার কোনো পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার সব পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। কয় হুজুর এই ফাও কথা বাদ দেন, সারা দুনিয়ায় যত সুগার মিল আছে, চিনির কল, হাজার হাজার চিনির কল না, সব চিনির কলের সাপ্লাই লাইন, ডেলিভারি লাইন আমাকে মধুমতি নদীর ওই রাজশাহীর ওই জায়গা, মানে কি বলা হয় ওই পদ্মা নদীর রাজশাহীর ওখানে সব চিনির কলের পাইপ লাইন নামায় দেবে। জীবন ভরে যত চিনি হবে সব ওই জায়গা ঢালবে। আমাকে এই পদ্মা নদীর পানিটুক মিটিয়ে বানাতে পারবে? সারা দুনিয়ার পানি দিয়ে চিনি দিয়ে এক নদীর পানি মিটে বানানো যায় না, আর ফাও কথায় এক বিটি একটু স্যাপ ফেলাবে আর তাতে সারা দুনিয়ার পানি মিটে যাবে। এইগুলো বাদ্য অন্যতা কও। এই জন্য আল্লাহ কয় ওয়ালা খাতার আলা কলবি বাশার, জান্নাত এমন করে সাজাইছি তোমারে বললে তোমার মেনে নিতেও কষ্ট হবে। কথা কন ঠিক কি ঠিক না? তবে নবী বলেছেন সত্য না মিথ্যা? একটু বলি সত্য না মিথ্যা? আপনি অন্ধ জগতের অটল বিশ্বাসী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। আবার পাগল তর্জমা কেন বললেন? ওলামায়ে কেরাম সকলেই জানে, ছাত্রদেরকে স্মরণ করা দেওয়ার জন্য বলছি, কোরআন শরীফের ভিতরে পাইবেন ইয়া আইয়ুহান নাস আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ মানুষকে সম্বোধন করে ডাক দেওয়ার দুইটা ভাষা শব্দ ব্যবহার করেছেন, একটা হলো ইয়া আইয়ুহান নাস আর একটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ভাগ আমি শিখাই দিয়ে দিক তাকান, যত আয়াতের আয়াতের শুরুতে দেখবেন ইয়া আইয়ুহান নাস, বুঝবেন যে আয়াতটা মক্কায় নাজিল হয়েছে। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যত আয়াতের শুরুতে পাবেন বুঝবেন এগুলো মদিনায় নাজিল হয়েছে। আর মাদানী আয়াতে আইয়ুহাল্লাযীনা আমানুর তরজমা সদস্য হুজুরার যশোরে হুজুর দুইজনের তরজমা মিলাই পাইলাম, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। অন্ধ জগৎ কেন তা তো বললাম, পাগল কেন বললেন? তাই পাগল, পাগলের স্বভাব, পাগলের ভিতরে স্বাভাবিক নিয়ম ঠিক থাকে না। মারে বাবি কয়ে ডাক শুরু হয় পাগল, বউরে বড় মা কয়ে ডাক দেয়, আব্বারে মেয়াবাই কয়, সেটা ছেলেরে ছোট ভাই কয়ে ডাহে, সম্পূর্ণ উল্টে গেছে না? টাকা ধরে পথ পথ করে টানি ছিঁড়ে ফেলাই দেয়। আবার রাস্তার পুরন ময়লা কাগজ তাই ধরে ধরে বস্তা ভরে, শুকনো গোবর দিয়ে বস্তা ভরে ফেলাইছে, আবার ভাত দিলে ধরিয়ে পুকুরের মধ্যে চাইলে ফেলাই দেয়, ঠিক না? এর নাম হলো পাগল। স্বাভাবিক নিয়ম, তার ভারসাম্য হারায় ফেলাইছে। মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মুহাজিররাও পাগল, মদিনায় যারা ছিলেন আনসার তারাও পাগল, অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল, সম্পূর্ণ স্বাভাবিক নিয়ম পাল্টায় ফেলাইছে। কেমন শুনলে আশ্চর্য হবেন উলামায়ে কিরাম সাহেব, কোরআন হাদিস বলে হাদিসের ভিতরে প্রচুর ঘটনা আছে। নবী পাক মুহাজির যা যখন হিজরত করে মদিনায় গেছে, মুহাজির আর আনসারদের ভিতরে উখুওয়াত তৈরি করে দিয়েছে, ভ্রাতৃত্ব। ভ্রাতৃত্ব, একজন মুহাজির একজন আনসার, দুইজন ভাই ভাই চলবা, ভাইতে ভাইয়ের বিপদের পাশে দাঁড়াবা, ভাই না খেয়ে থাকলে ভাইরে খাবার খাওয়াবা, ভাইয়ের ঘর না থাকলে ঘর দিবা। তোমরা মুহাজির আনসার, তোমরা মুহাজিরদেরকে এই খেদমত করবা। এই ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছে, জোড়া বাঁধতে দিয়েছে। এই জোড়ার ভিতরে চলছে হলো পাগলামির খেলা। এক সাহাবা আইসা তার সাথে যে মুহাজের বাইরে জোড়া বানাই দিয়েছে, ওই মুহাজের বাইরে মক্কায় থাকতে স্ত্রী ছিল, স্ত্রীরা ওনার সাথে হিজরত করে মদিনায় যাইতে পারে না, উনি একা চলে গেছে। কিছুদিন থাকার পরে আল্লাহু আকবার, বড় যারা আছে তারা বুঝবেন, ছোটরা বুঝবে না। একটা লোক জীবনে কোনোদিন বিবাহ করে নাই, স্ত্রী মা বা নারী স্পর্শী হয় নাই, ওই লোকটা ওইভাবে কিন্তু জীবন কাটায় দিতে পারে, জীবন কাটায় দিতে পারে। কিন্তু একবার যদি নারী স্পর্শী হয়, এরপরে স্ত্রী যদি থাকে, স্ত্রী যদি মারা যায় বা তালাক দেয়, এরপরে তাড়াতাড়ি বিয়ে না করে ধৈর্য ধরতে পারে না, তখন অস্থির হয়ে যায়। আজীবন বিয়ে না করে থাকা যায়, বিয়ে করার পরে বউ মারা গেলে বা তালাক দিলে আর অস্থির হয়ে যায়, টিকে থাকতে কষ্ট হয়। মুহাজির সাহাবা মক্কায় থাকতে স্ত্রী ছিল, মদিনায় গেছে, স্ত্রী নিয়ে যেতে পারে নাই, পয়সা নাই, দেনমোহর দিতে পারে না, ঘর নাই, বাড়ি নাই, বিয়ে করতে পারে না। যেই আনসার সাহাবার সাথে হুজুর ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছে, ওই সাহাবার ওই সাহাবার সাথে সম্পর্ক এমন, খাবার দাবার সব বাগযোগ করে খায়, কিন্তু লোকটার ভিতরে স্ত্রী শূন্যতার একটা কমি অনুভব করে যে স্ত্রী নাই, স্ত্রী নাই, এগুলি কেমন কেমন একটা ভাব। এই আনসার সাহাবা হুজুর রেজে বলতেছে, হুজুর আমার সাথে যে বাইরে ভাই বানাই দিয়েছেন, আমি তো তার ভাইয়ের মতোই জানি, খাবার দাবার সবই দিয়ে ঘরও দিছি, কিন্তু ওনার তো বউ নাই, কি করা যায় হুজুর? আমার তো দুটি বউ আছে, একটা বউ দেবো হুজুর? হুজুর আইসে দিয়েছে, কয় বিটা সব তার ভাগ দেওয়া যায়, বোর ভাগ দেওয়া যায় না, তুই কি কও? কয় হুজুর ওনার স্ত্রী নেই, কি আর কি কি হতেছে তো বুঝে উঠতে পারতেছি না, তা আপনি অনুমতি দিলেন আমার একটা দুটো স্ত্রী একটা দিয়ে দিই। হুজুরকে এটা তুমি করবা কি, এই পাগলামি তোমার কিনা শিখেছে? পাগল না কথা কন, এটা পাগল কয় না, বউ দিয়ে দেয় পাগলামি। তো হুজুর বলছে তোমার মাথায় কি সিস্টেম আছে, তুমি স্ত্রী দিয়ে দেবা? কয় হুজুর সিস্টেম তো আমার এইটা বুঝেছে, আমার দুটি স্ত্রী একটা তালাক দিয়ে ঈদের শেষ হলে সাথে বিয়ে দিলাম, এই তো পদ্ধতি।
হুজুর আল্লাহু আকবার, আল্লাহ তোমার এলেম দান করুক, তুমি সহি পদ্ধতি অবলম্বন করছো, এভাবে করা যায়।
এভাবে করা
অনুমতি দিচ্ছে যাইয়া দুইটা স্ত্রী, দুইটা স্ত্রী একের থাকলে দুইটার বয়স তার একরকম থাকে না, একটা বিয়ে করছে সময় মতো, আর একটা বিয়ে করছে তিরিশ বছর পরে, একটা বুড়ি একটা ইয়াং।
একটা ইয়াং
এই এখন উনি যদি বুড়িটারে তালাক দিয়ে দেয় আর ও লোক যদি পরে বিয়ে না না বিয়ে না হলেও বুড়ো বিয়ে হবো না, এই বলে যদি এসে আবার বাদ দেয় তাহলে ওই মহিলাটার কষ্ট হবে।
পুরো বিয়ে
এই জন্য ও যেটা চয়েস করবে ওইটা বিয়ে দেবো। দুইটা মহিলাকে সামনে বসাইয়া বলছে আপনি লাইক করেন, কোনটা পছন্দ করেন, যেটা কমেন্ট করবেন সেইটাই দেবো। লাইক কমেন্টের সুযোগ দিছে। এখন তার স্ত্রী ইনারে দিয়ে দেবে, তালাক দিয়ে পরে বিয়ে দেবে। এখন সেই দুইটা প্রত্যেকেই তো কুল্লু জাদিদিন লাজিজুন, সব নতুনের স্বার্থ সকলের মধ্যেই আছে। সেও লাস্টে বিয়েটা করছে দেখে শুনে নতুন বউ বুড়ো কালে ব্যবহার করবে। সে জায়গা যদি ওই লোক পায় যে আমার এই নতুনটা পছন্দ হয়, তাহলে বউওয়ালার একটু মন খারাপ লাগতে পারে। সামনের পর কিভাবে কয়, কিন্তু বসে মেয়ে দেখার ভিতর দিয়ে যুবতীটার দিকে তাকাইছে দুইবার আর বুড়ির দিক তাকাইছে একবার, কিন্তু মুখ দিয়ে কিছু কয় না, লজ্জাতে যা আমি এই যুবতীটাই লাইক করছি এটা ছেড়ে দেন, এ কইতে তো একটু বিবেকে বাধা দেয়।
কিছু পায় না।
তো এই যুবতীটার দিকে দুইবার আর বুড়ির দিকে একবার তাকাইয়া চুপ করে বসে রয়েছে। কয় ভাই বলেন কোনটা? না কি কব। উনি ওইটা ফলো করছে, লক্ষ্য করছে। আল্লাহ একবার। ঠিক আছে ফাতাল্লাক তো হা, আমি আমার যুবতী বউডারে তালাক দিয়ে দিলাম। এরকম ঘটনা বহুতকে কেন্দ্র করে আল্লাহ কয় ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের মধ্যে ক্ষুধা থাকা সত্ত্বেও নিজে না খাইয়া আর এক বাইরে খাওয়ায়। এটা হলো সাহাবায়ে কিরামদের স্বভাব। সুন্দরী ইয়াং বউটা নিজেরও ভালো লাগে, ওইটাকে না রাইখা ওইটাকে তালাক দিয়া এবার ইদ্দত পালনের পরে ওই ভাইয়ের সাথে বিয়ে দেবে। ইদ্দত শেষ হয়ে গেছে, কিন্তু মহাজের বাইর তো টাকা নাই, বিয়ে করতে তো দেন মোহর লাগে, দিয়ে বিয়ে করতে আমাকে বাংলাদেশে তো লাগে না, খালি দেন মোহর খাতায় লিয়ে তো আর দরকার। কত বড় সিটারি বাটপাড়ি চিনতে পারে।